তোমাদের ঘোড়া যদি চলেও যায়, তারপরেও তোমরা দুই রাকাত নামাজ ছেড়ে দিও না, এই দুই রাকাত সুন্নত নামাজটা তোমরা আদায় করবে। এই হাদিস থেকে বোঝা যায় ফজরের নামাজের গুরুত্ব অনেক অনেক বেশি। এবং আমরা এটাও জানি যে ফজরের আগে এমন হলো যে আমি জামাতে নামাজ পড়ছি, কিন্তু এখন দেখা যাচ্ছে আমি সুন্নত পড়তে পারতেছি না বা সুন্নত পড়লে জামাত পাবো না, তখন আপনি কি করবেন? তখন আপনি ফজরের নামাজটা আদায় করবেন, কিন্তু সুন্নতটা কিন্তু পরবর্তীতে আপনি পড়তে পারবেন না বা আপনার জন্য মাফ হয়ে যায় নাই। আপনি সূর্য উদয়ের পরে যখন হলুদ আভাটা কেটে যাবে, আপনি তখন কিন্তু এই সুন্নত দুই রাকাত আপনাকে আদায় করতে হবে। তার মানে এটার গুরুত্ব অনেক বেশি। এই হাদিসগুলো থেকে আমরা বুঝতে পারি যে আমি যখন কাজা পরবর্তীতে নামাজ আদায় করব ঘুম থেকে ওঠার পরে, 8টা হোক বা 9টা হোক, তখন কিন্তু আমাকে দুই রাকাত সুন্নত সহই নামাজটা আদায় করতে হবে, শুধু দুই রাকাত করলে হবে না। কিন্তু যদি এমন হয় যে আপনি জহরের আগে আর পড়তেই পারলেন না, জহরের পরে আপনি এই ফজরের নামাজটা আপনি কাজা তুলতে হচ্ছে যে কোনো কারণে, তাহলে জহরের পরে যদি হয়ে যায় তখন আর আপনার এই দুই রাকাত।